Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা বীজমন্ত্র সম্বন্ধে কিছু কথা জানার চেষ্টা করব। অর্থাৎ বীজমন্ত্র এক এমনই বলতে পারেন জিনিস, পরমপিতার দেওয়া যেসব জিনিসগুলির মধ্যে যদি আমরা লক্ষ্য করে দেখি তাহলে দেখবেন শ্রী শ্রী Thakur এই বীজমন্ত্র সম্বন্ধে এমন অনেক কথাই বলেছেন যেগুলি আমরা অনেকেই হয়তো জানি কিংবা হয়তো জানি না। আর এর মধ্যে যদি আবার লক্ষ্য করি হয়তো দেখা যাবে জানা সত্ত্বেও তা আমি পালন হয়তো করিনি কিংবা করতে পারি না। তাই বহু কথাই আসতে পারে, বহু কথাই হয়তো এইরকম আমরা আলোচনার মাধ্যমে জানবো যা আমাদের জানা অজানার এদিক ওদিক হতে পারে। তাই আজকে আমরা এমনই কিছু কথা জানবো যেগুলি একটা কথা কিন্তু মাথায় রাখা দরকার যে পরমপিতার কথা মানেই কিন্তু তার জীবনে তার প্রয়োজন, নাহলে তিনি কিন্তু এমনভাবে তিনি কোনো কথাই বলবেন না যেটা কোনো বলতে পারেন বাস্তবিক প্রয়োগ নেই। তাই আজকে আমরা এই বীজমন্ত্র সম্বন্ধে কিছুটা জানার চেষ্টা করব এবং তার সাথে সাথে আমরা এমন কিছু কিছু কথা জানবো যাতে এই বিষয়টা আমাদের বুঝতে সাহায্য হয়। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। বাস্তবে দেখবেন আমাদের এই যেই জীবন, জীবনে যদি আমরা লক্ষ্য করে দেখি, কথায় একটা বলা হয় না যে মায়ার জগৎ, এই মায়া কথার মানে কি, কাকে বলে মায়া, এইটাই হয়তো দেখবেন আমরা অনেকেই জানি না। কিন্তু এটা বলে থাকি যে এটা হচ্ছিল মায়ার সংসার, বলি না? কিন্তু এই যে মায়া, এই মায়া বাস্তবে আমাদের জীবনে দরকার নাকি দরকার নেই? অতি অবশ্যই দরকার, নাহলে জীবনে বাঁচা যায় না। তবে এখানে একটা জিনিসের প্রয়োজন, তা হচ্ছিল মায়া কথাটার তাৎপর্যটা জীবনে কোথায় সেটা জানা। এখানেই আমরা অনেকে কি করি না বুঝতে পারি না, যার ফলে এই ব্যাপারটাকে আমরা সঠিকভাবে গ্রহণও করতে পারি না। উল্টোভাবে হয়তো দেখা যাবে মাথায় নিয়ে চলছি, কিংবা হয়তো দেখা যাবে আমি জিনিসটাকে না বুঝে মায়া মায়া বলে ঘুরে বেড়াচ্ছি, তাই না? শ্রী শ্রী ঠাকুরের কাছে একবার এই মায়া নিয়ে বিভিন্ন কথা আলোচনা করা হয়। তারই ভিতরে Thakur যখন বলেন মায়া নিয়ে, প্রথমেই Thakur বলেন মায়ায় পরিমিত করে, অর্থাৎ মায়া জিনিসটার মধ্যে যে কি আছে, মায়ায় Thakur বলছেন কি না পরিমিত করে। পরিমিত মানে যেমন ধরেন আমি কোনো একটা কিছু করতে যাচ্ছি, কিংবা হয়তো আমার একটা করার ইচ্ছে আছে, কিন্তু যে কোনো কারণে হোক না কেন আমি হয়তো কিছু অবস্ট্যাকলস ফেস করে একটু কিছু হয়তো একটা বাধা বিপত্তি এসছে, কিংবা হয়তো কিছু না কিছুর মাধ্যমে আমি আর ওই জায়গাটা থেকে এগোতে পারছি না, যার ফলে কি না আমি সেই জায়গাটাকে বলতে পারেন আমি অ্যাচিভ করতে পারছি না, সেই অ্যাচিভমেন্টটা আমার লাইফে আসছে না যেটাকে আমি টার্গেট করেছি। তার কারণ কি? তার কারণ আমি কিছু না কিছুতে একটা আবদ্ধ হয়ে যাচ্ছি, সেইখান থেকে আমি বেরোতে পারছি না। তো এটাই হচ্ছিল পরিমিত কিছুটা, যদি আমরা ব্যাপারটাকে যদি বুঝে থাকি। অর্থাৎ Thakur বলছেন মায়া জিনিসটা হচ্ছিল এমনই একটা জিনিস, এটা জীবনে কিন্তু দরকারি। তার কারণ সংসার জীবন মানে আমাদের পরমপিতার দেওয়া প্রত্যেকটা জিনিসই কিন্তু কাজে লাগবে, যেমন বৃত্তি প্রবৃত্তি। আমরা এবারে হয়তো অনেকে ভাববো বৃত্তি প্রবৃত্তি জীবনে কী কাজ, এটা তো ইষ্টকর্মে তো বাধা দাঁড়ায়, বাধা হয়ে এটা কাজ করে, তাই বৃত্তি প্রবৃত্তিকে একেবারে ছেড়ে দিতে হয়। Thakur বলছেন তা মোটেই না, বৃত্তি প্রবৃত্তিও ইষ্টকর্মে যে কত সাহায্য করে তার ঠিক নেই। চাই হচ্ছে তদনুরূপভাবে বৃত্তি প্রবৃত্তিগুলোকে কাজে লাগানো। ঠিক একই রকমভাবে এই যে মায়া, মায়াও কিন্তু জীবনে দরকার, তা বাঁচতে গেলে প্রয়োজন। কিন্তু যখন আমি পরম মায়া যিনি, অর্থাৎ মায়ার যিনি একেবারে বলতে পারেন চরমে, অর্থাৎ সবচাইতে উচ্চস্তরে যিনি বিরাজ করেন, যখন আমি তাতে নিজেকে যুক্ত করে তুলব, তখন এই মায়া আমার জীবনে থাকা সত্ত্বেও তার প্রভাব সে কিন্তু আমার উপরে দেখাতে পারবে না। আমি তাকে ইচ্ছা মতন কিন্তু কন্ট্রোল করতে পারবো, তাই না? এই কারণে Thakur বলছেন যে মায়ায় পরিমিত করে, অর্থাৎ আমি একটা কিছু করতে চাইছি, একটা জায়গা পর্যন্ত কি হয়তো দেখা যায় বারবার আটকে যাচ্ছি, আর ওই আটকানোটাতেই আমার হয়তো দেখা যাবে মনটা ভেঙে যাচ্ছে, কিংবা হয়তো একটা কিছু হচ্ছে যার ফলে আমি ওই জিনিসটাকে অ্যাচিভ করতে পারছি না। এটাই হচ্ছিল মায়া। তাই দেখবেন একটা কথা বলে না যে মায়ার সংসার কেন বলা হয়, আর Thakur এর এই যে কথা যে মায়ায় পরিমিত করে, কিভাবে কথা দুটোর মধ্যে যে দেখেন মিল আছে। তার কারণ দেখবেন মায়ার সংসার বাস্তবে কেন বলা হয়, তার কারণ মানুষ মায়াটা সচরাচর দেখবেন ব্যবহার করে থাকে, সাধারণত যদি আমরা লক্ষ্য করে দেখি দেখবেন করা হয়ে থাকে হয়তো কাউকে এমনভাবে ভালোবেসেছে, সেই ভালোবাসায় কি হয়েছে না সে আরেকজনের কথাটা হয়তো মানতে পারছে না, তার ভালোবাসায় সে এতটাই আবদ্ধ হয়ে আছে। এটা যে জীবনে একটা খারাপ জিনিস তা কিন্তু মোটেই না। তার কারণ পরমপিতার প্রতি এবারে ধরেন কারোর যদি সেরকম ভালোবাসা থাকে, তাহলে এবারে সে তার কথাকে রক্ষা করতে গিয়ে হয়তো দেখা যাবে কিছু কিছু ক্ষেত্রে হয়তো সব কিছু নাও মানতে পারে। তার কারণ প্রত্যেকটা কথাই যে যা আমি শুনছি জীবনে সব কিছু যে আমার জীবন বৃদ্ধিতে কাজে লাগবে এমন তো কিছু মানে নেই। কিন্তু আমি যখন জীবনে পরমপিতাকে মাথায় নিয়ে চলছি, তার মানে আমি এটা আগে থেকেই বুঝতে পারছি, এটা আমি জানতে পারছি যে তিনি যা বলছেন সেটা যে আমার মঙ্গলের জন্যই। তাই সেক্ষেত্রে আমি কি না তার ভালোবাসায়, তার সেই টানে আমি আলাদা কোনো কিছুতে আর পা দিতে পারছি না, যার ফলে আমার জীবনটা ঠিক স্ট্রেট লাইনেই চলছে। এটা কি না এটা হচ্ছিল পরম মায়ার সাথে যখন আমার জীবনটা জড়িত হয়, তাই না? তার জীবন বা যেমন দেখবেন আমরা একটা কথা বলে থাকি জীবাত্মা পরমাত্মা, বাস্তবে কি এরা দুটো কি বলতে পারেন এই যে নাম দুটো, শব্দ দুটো, শব্দ দুটো কি আলাদা, অর্থাৎ আলাদাভাবে বিরাজমান? মোটেই না। তার কারণ শ্রী বরদা একদিন বলছেন, যেমন একটা যদি বলতে পারেন নদী কিংবা সেই জাতীয় যদি আমরা কোনো কিছু দেখি, যেটা একটা ধরেন জলপ্রবাহ বয়ে যাচ্ছে, এবারে মাঝখানটায় যদি আমরা একটা বলতে পারেন বাঁশ দিয়ে যদি এক প্রকারভাবে আমরা দুভাগে ভাগ করে দিই, তাহলে সেক্ষেত্রে কি হয়, আমাদের চোখ দেখছে যে দুদিকে জলপ্রবাহ বলতে পারেন যে এই হচ্ছে, জল যে বয়ে চলেছে। তার কারণ কি মাঝখানে আমি দেখছি বাঁশ দিয়ে যে এদিক ওদিক এপার ওপার করা হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে কি সেই জল দুটো কি আলাদা? তা তো না। এই বাঁশটা হচ্ছে হলো কি না মাঝখানে আছে বলে দুটোকে আলাদা দেখতে মনে হচ্ছে। আমাদের জীবনের ক্ষেত্রেও তাই। এই যে আমরা বলে থাকি পরমাত্মা জীবাত্মা, বাস্তবে শ্রী বরদা বলছেন তিনি আমার সাথে যদি বিরাজমান নাই থাকতেন তাহলে আমি যে কবে যে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেতাম তার ঠিক নেই। তিনি আমার সাথেই আছেন, কিন্তু মাঝখানে এই জিনিসগুলো যেমন এই বলতে পারেন বৃত্তি প্রবৃত্তি থেকে শুরু করে এই যে মায়া, যেগুলোকে আমরা সঠিকভাবে কাজে লাগাতে পারি না, যার ফলে কি হয় না এইগুলি ওই মাঝখানে এক একটা বাধা হয়ে দাঁড়ায়, যার ফলে দেখে মনে হয় যে পরমাত্মা আলাদা, জীবাত্মা বুঝি আলাদা।
বুঝি পরমাত্মাকে জীবনে পেতে গেলে আমায় এমন অনেক কিছু করতে হবে যেগুলি হচ্ছিল খুবই এক্সট্রিম, যেগুলি হচ্ছিল করা খুবই কঠিন, সহজসাধ্য না। এটাই তো ভুল ধারণা। Thakur বলছেন আমার ধারণাটা যেমন হবে আমি তেমনভাবেই কিন্তু জিনিসটাকে লক্ষ্য করতে পারবো আর কর্ম করতে পারবো তদ অনুযায়ী। যেমন হয়তো আমি বাইরের থেকে একটা বিষয়কে দেখে ভাবছি খুবই কঠিন, আমি বাইরের থেকে দেখে ভাবছি হয়তো দেখা যাবে এই সাবজেক্টটা খুবই কঠিন, কিন্তু যখন আমি পড়তে বসলাম, যখন আমি বুঝে বুঝে পড়ার চেষ্টা করলাম, মুহূর্তে যে কিভাবে এক একটা চ্যাপ্টার শেষ হয়ে যাবে হয়তো দেখা যাবে আমি বুঝতে পারবো না। তার কারণ তখন আমার পড়ার মধ্যে আমার মনটা লেগেছে, আমি বাইরের থেকে দেখে ঘাবড়ে যাইনি। ঠিক এই যে বলতে পারেন মায়া, মায়াও হচ্ছিল তাই। এই কারণে বলা থাকে যে মায়ার সংসার। তার কারণ আমরা কিছু কিছু ক্ষেত্রে মায়ায় পড়ে এমনই কাজ করি, সেক্ষেত্রে আর পরমপিতার দিকে আমাদের আর খেয়াল থাকে না। অথচ যখন জীবনে গ্রহণ করেছি জানি যে তিনি হচ্ছেন সব কিছুর ঊর্ধ্বে, তাই না? এবার তিনি যে কেউই হন না কেন, মানুষ হচ্ছিল এমনই এক ইয়ে, তার মন কোথায় কেমনভাবে যে ছুটে তার ঠিক নেই। এই কারণে তো মনটা তাতে খুবই বলতে পারেন একাগ্র চিত্ত সহকারে, একাগ্র চিত্তে তাতেই কিন্তু একেবারে নিবদ্ধ করতে হয়। প্রত্যেকটা কিছুতেই যেন আমি তাকেই দেখতে পাই, এই রকম ভাব নিয়ে দেখাও দরকার, শিখতে হবে আস্তে আস্তে। এগুলি আমরা যত করব তত কিন্তু আমি বুঝতে পারবো। যে করবে বাস্তবে মঙ্গল তো তারই, তাই না? যেমন এই যে বীজমন্ত্র, বীজমন্ত্র জপ, বাস্তবে বীজমন্ত্র জপ করাটা এটা কি, বীজমন্ত্রটাই বা কি, তাই না? মন্ত্র কথার মধ্যে আছে মনের যাতে ত্রাণ হয়, তাই হচ্ছিল মন্ত্র, তাকেই মন্ত্র বলা হয়। মানে এমনই একটা কিছু যাতে আমার মনটা ত্রাণ হচ্ছে, আর সেটাই কি না, সেটাকেই বলা হয় বীজ মন্ত্র। যেটা বাস্তবে আমরা করে থাকি মনে মনে, ওইটা কেন বীজ মন্ত্র? তার কারণ সেটা একটা মনের ত্রাণ আনছে, তাই না? আর বীজ মানে কি? বীজ মানে ওটা হচ্ছিল জীবনের একেবারে যদি মূল জায়গাটা যদি আমরা দেখি, একটা গাছ যত বড়ই হোক না কেন তার মূলে কিছু না কিছু তো আছে, নাহলে গাছটা এত বড় হয়ে গেল কিভাবে? বীজ ছাড়া কি তাহলে সম্ভব হয়েছে? হয়নি। কিন্তু সেই যে বীজটা আমাকে তো এবারে তো ধরে রাখতে হবে। আমি যদি সেই বীজটাকে আমার জীবনে যদি আমি না ধরে রাখলাম, তাহলে কি হবে? আমার জীবনটাও কখন যে টলে পড়বে তার ঠিক নেই। একটু হাওয়াতেই, অর্থাৎ একটু বাধা বিপত্তিতেই আমার মনটা ভেঙে যাবে।
তাই আমাদের এই বীজমন্ত্র এমনভাবেই মনে মনে করা উচিত যেন এটা একটা অজপা পর্যায়ে চলে যায়। এমনকি যে মায়ার কথাও যে আমরা বলি, এই মায়াও তখন কিছু করতে পারে না। তখন মায়াটাকেও নিজের মতন করে কন্ট্রোল করা যেতে পারে, আর যেটা দরকারও। তার কারণ জীবনে অনেক রকম পরিস্থিতি সম্মুখীন করতে হয়। সে পরিস্থিতির সাথে যদি আমাকে এবারে বলতে পারেন সামনাসামনি যখন আমি হব, তখন যদি আমার এইসব জিনিস কন্ট্রোলে না থাকে তাহলে কিন্তু মহা বিপদ। তার কারণ আছে, তার কারণ এমন অনেক ঘটনা আছে দেখবেন, হয়তো আমরা জীবনে এমন অনেক কিছু জায়গায় হয়তো জানতে পারবো, শুনতে পারবো। যেমন দেখবেন ঠাকুরকে ধরার পরেও কিন্তু কি হয়েছে না, এই মায়ায় পড়েই মায়ায় পড়েই জীবনটা একেবারে জলে ইয়ে হয়ে গেছে। অথচ ঠাকুরকে হয়তো দেখা যাবে খুব ভালোবাসতেন, তাই না? এই হচ্ছিল মায়ায় পড়লে কি হয়। এই কারণে খুবই, এই কারণেই একটু আগে শুনলাম যে কেন তাকে যে সবচাইতে বেশি ভালোবাসতে হয়, তার উপরে আমি কারোর কথা আমি জানি না, কারোর কথা আমি বুঝতে চাইও না। তার কারণ কি? তার কারণ তিনি যেটা বাস্তবে বলেছেন সেটা শুধু আমার জন্য যে মঙ্গল তা না, যে আমাকে হয়তো দেখা যাবে যার মায়ায় পড়েও আমি একটা কাজ করতে আছি তার জন্য সে কথাটা মঙ্গলকর, কিন্তু সে সেটা বুঝতে পারছে না, তাই না? যেমন শ্রী শ্রী ঠাকুরের বলতে পারেন এক খুবই হয়তো দেখা যাবে যদি আমরা লক্ষ্য করে দেখি, ঠাকুরকে ধরে তার জীবন, অর্থাৎ একটি দাদার, তার জীবন বেশ বলতে পারেন ভালোই ভালোই কাটছে। কিন্তু কি হয়, একবার তিনি একটা জায়গায় যান, এবারে সেখানে যে যান, Thakur একটা কাজ করার তাকে বলতে পারেন কথা বলেছিলেন। আর কি বলেছিলেন না, সেই যে সেই কাজের সাথে সাথে আর কিছু দায়িত্ব দিয়েছিলেন। এবারে কি হয়, তিনি তো গেলেন গেলেন, তার সাথে সাথে করেছেন বটেই, তবে করেছেন কিভাবে, Thakur যেমনভাবে বলেছিলেন তিনি সেরকমভাবে করেননি। Thakur যেদিন করতে বলেছিলেন সে কাজটা, তিনি সেই দিন কাজটা করেননি। তিনি কি করেছেন, আরেকজনের কথায় পড়ে আরেকজনের কথায় পড়ে তিনি কি করলেন না, তিনি আর ঠাকুরের কথাটা সেখানে তার মাথায় নেই, যার ফলে কি হলো না, ঠাকুরের কথাটা অমান্য করা হলো।
এবারে কি হয় না, এবারে তিনি এই যে ঠাকুর কথা অমান্য যে করলেন, বাস্তবে Thakur বলেছিলেন তো কোনো না কোনো তো কারণ থাকবেই, তিনি তো এবার তো বুঝতে পারেননি। তার কি হয়েছে না, তার অর্থাৎ সেই দাদাটির ওই যার কথা তিনি যে শুনে ঠাকুরের কথাটা যে ভুলে গেছেন, তার প্রতি একটা দুর্বলতা ছিল, ওই ওইটাই হচ্ছিল ওই মায়া, ওখানে যে কাজটা করছে ওই জায়গাতে বলতে গেলে মায়াটা ওই জায়গাতেই। তাতে কি হয়েছে, তিনি ঠাকুরের কথাটা ভুলে গেছেন, ওনার দুর্বলতায় পড়ে তিনি আর কাজটা করতে পারেননি সেই দিনে, কিংবা বলতে পারেন সেই রকমভাবে যেমনটা Thakur বলেছিলেন, যার ফলে ওনার জীবনটাই একেবারে ইয়ে হয়ে গেল। তাহলে দেখেন, বাঁচাতে তিনি কখন চাননি, প্রত্যেকটা মুহূর্তে তিনি চাইছেন আমি কিভাবে বাঁচি, সেই জন্য তার আশা, সেই জন্য তার এত কথা বলা। আর আমি কি বলছি না, তিনি কোথায় আমায় বাঁচাচ্ছেন? আমি যদি তার হাতটাকে যদি না ধরি, তিনি যতই চেষ্টা করেন না কেন অসম্ভব, তাই না? Thakur বলছেন তুমি যদি তাকে না জড়িয়ে ধরো, তিনি তোমায় কিন্তু কখনোই জড়িয়ে ধরতে পারবেন না। প্রভু জগন্নাথ দেবের মূর্তি যদি আমরা দেখি, তাতে কী দেখা যায়? জগন্নাথ দেবের যে হাত দুটো যদি আমরা লক্ষ্য করে দেখি, সে দাদাও একদিন এই কথা বলেছিলেন, ঠাকুরের তো বলাই আছে, Thakur যে কত জায়গায় এই কথা বলেছেন তার ঠিক নেই, যে জগন্নাথ দেবের কিন্তু হাত নেই, তাই তিনি তোকে কিন্তু জড়িয়ে ধরতে পারবেন না, তোকে তাকে জড়িয়ে ধরতে হবে। অর্থাৎ আমাকে আগে চাই, আমার আগে দরকার যেন আমি আগে তাকে জড়িয়ে ধরি। আমি কেন দেখতে যাব যে তিনি আমায় কি করছেন না করছেন, সেটা তার দায়িত্ব। আর তার দায়িত্ব তিনি যেমনভাবে পালন করেন, তার ধারে কাছে আমি নেই যে এতটুকু যে আমি পালন করতে পারছি কিনা। তাই এই মায়া বলতে পারেন এইসব জিনিস, এগুলো Thakur বলছেন জীবনে কিছুই না। জীবনে চলার ক্ষেত্রে যে কয়েকটা এলিমেন্টসের প্রয়োজন, ওই এলিমেন্টসের মধ্যে এইগুলো ছিল কয়েকটা জিনিস, যেগুলোর প্রভাবটা যদি আমি সঠিকভাবে কন্ট্রোল করতে জানি, যদি শিখেছি তাকে কিভাবে যে অ্যাডজাস্ট করা যায়, সেই রেগুলেট করাটা যদি আমার জানা থাকে তাহলে ঠিক। আর যদি রেগুলেট করতে আমি নাই জানলাম, সেক্ষেত্রে ওই আমায় ঘোরাবে। এই কারণে Thakur বলছেন যে মানুষ আদর্শে কেন্দ্রায়িত না হলে প্রত্যেকটি বৃত্তি পরস্পর সার্থক বন্ধনে কিন্তু বদ্ধ হতে পারে না। এই যে মায়া, এটাও তো একটা বৃত্তি, প্রবৃত্তির মধ্যেই আসে যদি আমরা লক্ষ্য করি। এই কারণে Thakur এই কথাটা বললেন। আর তা না হলে জ্ঞান আসে না। অর্থাৎ আদর্শে আমি যতক্ষণ না কেন্দ্রায়িত হচ্ছি, প্রকৃতপক্ষে জ্ঞানের উন্মেষ হবে না। তাই মানুষ লেখাপড়া জানুক আর না জানুক, Thakur বলছেন তার বৃত্তিগুলি যখন নিয়ন্ত্রিত হয়, সেই আনঅ্যাডজাস্টেড কমপ্লেক্সেসগুলো যখন অ্যাডজাস্ট হয়, অর্থ সম্বন্ধ হয়, তখন সতই কিন্তু জ্ঞানী হয়ে ওঠে। কামার যে নাকি বলতে পারেন আমরা কি দেখে থাকি, তারা হাতে কলমে তাদের কাজ। Thakur বলছেন কামার যে হাতে কলমে করেছে সে বই পড়াওয়ালাকেও শিখিয়ে দিতে পারে, এ থেকে জেড পর্যন্ত জানে, অথচ ডানকে কয় বাম, বামকে কয় ডান।
তার কারণ কি? হয়তো দেখা যাবে কাণ্ডজ্ঞান নেই, চরিত্র নেই, অ্যাডজাস্টেড নয়, কাজের বেলায় কিছু না, তাই তাকে জ্ঞানী কয় না। তাকে কি কেউ জ্ঞানী বলে? বলবেই তো না। তাই আমার Thakur যদি জীবন্ত না থাকেন আমার চরিত্রে, Thakur এই কথা নিজে বলছেন যে আমার Thakur যদি জীবন্ত না থাকেন আমার চরিত্রে, তার জলুস যদি না থাকে আমার ভিতর, তবে কিছুতেই কিছু হবে না। একজন হয়তো লোকশিক্ষিত হয়ে আছে, অথচ সে নিজে কিছু জানে না, সে নিজেকেও মারে, হয়তো দেখা যাবে অন্য কেউ মারছে। এরকম শিক্ষায় কী লাভ? নিজের লেজ কাটা গেছে, দশজনের লেজ কাটতে চায়, Thakur বলছেন। তাই এমন মানুষের পাল্লায় পড়ে মানুষ ঠাউর পায় না যে কর্ম কি, গুরু কি, জীবন কি, জীবনের সঙ্গে কোথায় যে ধর্মকর্মের সম্পর্ক, তাই না? শুধু মুখে আমি বললে কি তা আমার মধ্যে সবটুকু কি ঢুকে যাবে? একটু আধটু হয়তো ঢুকতে পারে, এইটুকু হয়তো ঢুকবে। আমি হয়তো এতবার মুখে বলার পর হয়তো তার একটা প্রভাব আমার মেন্টাল ইয়েতে আসবে, একটা মানসিকভাবে তার একটা প্রভাব পড়বে, মেন্টালি যে একটা এফেক্ট। কিন্তু সেটাকে আর হান্ড্রেড পার্সেন্ট সাকসেস আমার জীবন দেখিয়ে দিতে পারবে যতক্ষণ আমার কর্ম হচ্ছে? তাই এবারে যদি এই রকম হয়, তাহলে সেক্ষেত্রে কি জানাগুলি প্রকৃতপক্ষে কি সার্থক হয়ে ওঠে জীবনে? হবে না তো। সেটাই Thakur বলছেন যে তাই তার জানাগুলিও সেক্ষেত্রে সার্থক হয় না। এই কারণেই ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন যে যত হবে, পাক তাক তত তার হাতে আসবে। তাই Thakur বলছেন যে আমি যখন ইষ্টের হই তখন প্রবৃত্তিগুলিও সত্তা পোষণী হয়, সেগুলিকে সত্তার পরিবেশনে ব্যবহার করতে পারি, যেটা Thakur বারবার বলছেন। আমি যদি তাদের হই তাহলেই নাচার, সেগুলি তখন আমাকে মৃত্যুর দিকেও চালিত করতে পারে। যেমন এই যে বীজ মন্ত্রের যে কথাটা, দেখবেন আমরা অনেকে একটা কথা বলে থাকি না যে অজপার কথা যে Thakur বলেছেন, এই অজপাটা সম্ভব কিভাবে? দেখবেন আমরা অনেকে ভাবি বীজমন্ত্র অজপা কথার মানে অর্থাৎ জপ করতে করতে এমন একটা স্তরে চলে যাবে যেখানে আর নিজেকে জপ করতে হয় না। ঠিক আছে, খুব ভালো কথা ভাবলাম, কিন্তু তারপরে আরেকটা কথা ভাবি, তা কি না আমার নিঃশ্বাস প্রশ্বাস যেমন হচ্ছে বীজমন্ত্র ঠিক তেমনভাবে জপ করা লাগবে। যেমনভাবে বলতে পারেন আমি ব্রিদ ইন কিংবা বলতে পারেন ব্রিদ আউট যেটাকে বলা হয়, অর্থাৎ নিঃশ্বাস প্রশ্বাসের ওই কথাটাই। এবারে নিঃশ্বাস প্রশ্বাসের সাথে জপের কি কোনো সংযোগ কিংবা বলতে পারেন কোনো কানেকশন আছে? এখানেই আমরা অনেকে ভুল করি। দেখবেন এই জিনিসটা হয়তো দেখা যাবে আমরা অনেকে ভেবে থাকি। এই কথাটা একবার শ্রী শ্রী Thakur বলেছিলেন যে নিঃশ্বাস প্রশ্বাসে জপ অজপা কিন্তু নয়, ওটা একটা মেকানিক্যাল পথ, তাছাড়া আর কিছু না, ওটা একটা যান্ত্রিক পথ।
ভাইটাল ফ্লো অর্থাৎ প্রাণন প্রবাহ যা চলছে অনাহত ধারায় সুরত সম্বেগ নিয়ে নিরন্তর ইষ্টময় হয়ে, সেই প্রাণন প্রবাহের শত অনুভবই অজপা সাধন। সেটাই হচ্ছিল অজপা, তাই না? নিঃশ্বাস প্রশ্বাসের সাথে জপটাকে কিন্তু অজপা করতে যেতে নেই। সেটা Thakur বলছেন ওটা যান্ত্রিক পথ, এটা মেকানিক্যাল ওয়ে। বাস্তবে অজপাটা হয় কেমন ভাবে? নিঃশ্বাস প্রশ্বাসের দিকে যদি আমার লক্ষ্য থাকে তাহলে কিন্তু জপ হচ্ছে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তার কারণ কি? তার কারণ যখনই আমি আলাদা একটা কোনো কিছু কাজ করতে যাব তখন আমার কিন্তু আর মনটা এখানে যুক্ত থাকতে পারবে না। তার কারণ আমি একটা জিনিসের সাথে আমি কানেক্টেড করে দিয়েছি, এই না যে আমি নর্মালি যে একটা করার চেষ্টা করছি। নর্মালি তাই করতে হয়, যখন আছি যেমন ভাবে আছি তখন তেমনভাবে করা লাগবে। যেমন হয়তো আমি এখন এমনিই আছি, যেমন দেখবেন আমরা কিছু কিছু ক্ষেত্রে কী করে থাকি, Thakur নিজেই কথা একদিন বলেছিলেন, আমরা দেখবেন যখন কাজ করি মনে মনে যখন আমরা হয়তো দেখা যাবে একলা কোনো কিছু একটা করছি, দেখবেন আমরা মনে মনে গান গুনগুন করি না, মনে মনে আমার একটা হয়তো গান মনে পড়লো, একটা কিছু মনে পড়লো গান, মনে মনে একটা গুনগুন করলাম। Thakur বলছেন বীজ মন্ত্রটা ঠিক সেরকমভাবেই মনে মনে করা লাগে, ওই গানের মতনই মনে মনে আর আনন্দ নিয়ে করা লাগে, তাহলেই সেটা অজপা পর্যায়ে সহজেই চলে যেতে পারে। তাই তো Thakur বলছেন যে এর মূলে থাকে সত্তার ইষ্টমুখী তন্ময়তা, নামপরায়ণতা তখন সহজ হয়ে ওঠে, তাই না? দেখবেন একটা আমরা কথা বলতে কি প্রাণায়াম, প্রাণায়াম মানে কি? প্রাণায়াম কথার মধ্যে আছে Thakur বলছেন প্রাণের বিরাম। নিঃশ্বাস বন্ধ করে প্রাণায়াম হয় না। নিঃশ্বাস বন্ধ করে কি প্রাণায়াম হয়? তা তো না, তাই না? তাই Thakur বলছেন যে পূরক, রেচক, কুম্ভক করি, কিন্তু একমুখী অনুরাগ মুখর চিন্তায় ঊর্ধ্বমুখী টান যত হয় আপনা থেকেই কুম্ভক হয় তত। তাই পূরক, রেচক ইত্যাদির উদ্দেশ্য হলো বাইরের ক্রিয়াকে সংযত করে ভিতরে ভাব জাগিয়ে তোলা। এই ইনার জিনিসটা যদি না হয়, বাইরে আমি যতই যা করি না কেন তাতে কি হবে? ও দু সেকেন্ডেই নেমে যাবে, তাই না? তাহলে তাই অজপা জপ মানে যার দরুন জীবন ক্রিয়া হচ্ছে সেই প্রাণন প্রবাহটাকে অনুভব করা। এক এক স্তরে তাই এক একটা তরঙ্গ আবার আছে। তরঙ্গ মিন্স ওয়েভ।
তাই তার এক একটা মূর্তিও আবার ঠিক সেই রকম। তাই Thakur বলছেন ওই তরঙ্গের সাথে আবার তার মূর্তি আছে, তাকে কি না তাকে অধিষ্ঠাত্রী দেবতা কই। অর্থাৎ আমার জীবনে যাকে বলতে পারেন আমি সব কিছু যখন করব, আমার সব কিছু যখন একজনই হবেন, তাহলে সেক্ষেত্রে Thakur বলছেন মূলত আর কোথায় চিন্তা, কিসের ভয়? আমি সব কিছুই যখন তাকে নিয়ে করতে চাইছি সেক্ষেত্রে কেউই আমায় আটকাতে পারবে না। বাধা আসতে পারে, নাহলে জীবনে দাঁড়াবো কিভাবে তা তো আমি জীবনে আর কোনোদিন বুঝতে পারবো না জীবনে কীভাবে যে দাঁড়াতে হয়। স্ট্রাগল যদি জীবনে না হয় তাহলে কিন্তু স্ট্যান্ড করা যায় না। এমনকি সেই স্ট্যান্ডও কিছু না, পরবর্তীকালে একটা কিছু হবে সঙ্গে সঙ্গেই একেবারে শুয়ে পড়ব, তাই না? তাই Thakur বলছেন এই কারণে তাকে অধিষ্ঠাত্রী দেবতা কই। যে আকারের প্রাণ তরঙ্গ আমাদের এই রূপ ধারণ করেছে তাহাই আমাদের অধিষ্ঠাত্রী দেবতা। Thakur অধিষ্ঠাত্রী দেবতা কথার মানেটা এখানে বলছেন যে যে আকারের প্রাণ তরঙ্গ আমাদের এই রূপ ধারণ করেছে, এই যে এই রূপটা যেটা আমি দেখছি, এই রূপ যা কিনা ধারণ করেছে সেটাই হচ্ছে হলো সেই দেবতা। যার যেমন তাই বৃত্তি, রূপও তার ঠিক তেমন। তাই পোকামাকড় গাছপালা যা, আমিও রকমারিভাবে তাই, রকমারিভাবে যদি লক্ষ্য করা যায় তাদের মধ্যেও জীবন, আমার মধ্যেও জীবন, কিন্তু কি আলাদা কোথায় হচ্ছে, ডিফারেন্সটা কোথায় হচ্ছে? এখানেই। যে যেমন বৃত্তি নিয়ে, যে যেমন চিন্তা নিয়ে থাকে, তার আস্তে আস্তে তার চলন চরিত্র দেখবেন কিছুটা ওই রকম হয়, তাই না? আমরা লক্ষ্য করি তো। ঠিক আমাদের এই রূপ যা আমরা বাহ্যিকভাবে দেখতে পাচ্ছি, Thakur বলছেন এটাও ঠিক ওই রকমভাবেই হয়। এটারও তো একটা এফেক্ট আছে, এটা কোথায় যাবে? এটা কি বাইরের কোনো জগতের জিনিস নাকি? এই চেহারাটা তো অন্তর্জগতেরই কথা। তাই Thakur বলছেন যে একজনের বাহ্যিক চেহারা দেখে তার গুণ ও ক্রিয়া বোঝা যায়। যদি সেরকম বলতে পারেন কারোর যদি সে ক্ষমতা থাকে, যদি কেউ সেই রকমভাবে পরমপিতার প্রতি যদি সেরকম টান থাকে, যদি অগাধ যদি বলতে পারেন একটা ভালোবাসা, একটা অনুরাগের সহিত বলতে পারেন লেগে থাকা তার সাথে যদি সেই রকম হয়ে ওঠে, সেক্ষেত্রে তার মধ্যে সাংঘাতিক সাংঘাতিকভাবে এমন এমন জিনিস জেগে ওঠে যেগুলি খুবই সেন্সিটিভ হয়ে ওঠে। অলৌকিক কোনো ক্ষমতা কিন্তু জাগে না, আগেই মাথায় রাখতে হবে।
করার মাধ্যম দিয়েই কিন্তু ওটা আমি অর্জন করেছি জীবনে, করেছি বলেই Thakur কে মাথায় নিয়ে চলছি বলেই তা সম্ভব হয়েছে, তাই না? তাই যে নিজেকে জানে সে সব কিছু জানতে পারে। চাই তাই সক্রিয় ইষ্ট তন্ময়তার ভিতর দিয়ে নিজ সত্তাকে জানা, তার কারণ তিনি বাস্তবে আমার মধ্যে আছেন। এই ভাবটা যখনই আসবে তখনই সব কিছু সম্ভব। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্ট লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে কোনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।